লেবাননে ড্রোন হামলায় নিহত হামাসের শীর্ষ নেতা সালেহ আল-আরৌরি। হামাসের পলিটিক্যাল ব্যুরোর ডেপুটি চিফ ছিলেন ৫৭ বছরের সালেহ। তাদের সশস্ত্র শাখা কাসেম ব্রিগেডের প্রতিষ্ঠাও তাঁরই হাতে। মঙ্গলবার লেবাননের বেইরুটে হামাসের অফিসে চলে ড্রোন হামলা। সালেহ সহ মোট ৬ জনের মৃত্যুর খবর মিলেছে। জানা গিয়েছে, ইরান ও লেবাননের হেজবোল্লাহ গোষ্ঠীর সঙ্গে হামাসের যোগাযোগের প্রধান লিঙ্কই ছিলেন এই নেতা। এই হামলার দায় নিয়ে এখনো পর্যন্ত কোনো সরকারি বিবৃতি জারি করেনি ইসরায়েল। রাষ্ট্রসংঘের প্রাক্তন ইসরায়েলি দূত ড্যানি ডেননের কথায় অবশ্য ইসরায়েলের জড়িত থাকার সম্ভাবনাই আরও তীব্র হয়েছে। কাপুরুষতম এই হামলার তীব্র নিন্দা করেছে প্যালেস্টাইনের সশস্ত্র সংগঠন হামাস। এভাবে তাদের লড়াইকে অবদমিত করা যাবে না বলে সাফ জানিয়ে দিয়েছে তারা। ইসরায়েল অধিকৃত ওয়েস্ট ব্যাংকের ভূমিপুত্র সালেহর মৃত্যুতে ক্ষোভে ফাটছে রামাল্লা সহ প্যালেস্টাইনের একাধিক জায়গা। আচমকা লেবাননে হামলা ও হামাস ইসরায়েল দ্বন্দ্বে লেবাননকে জড়িয়ে ফেলার ঘটনায় ক্ষোভ জানিয়েছে সেদেশের সরকারও।